তো যারা কম দামের মধ্যে ভালো গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি সর্বোচ্চ কম দামে যে গরুগুলো, সে গরুগুলোকে কালেকশন করতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে বা আমাদের এই ভিডিওটির মাধ্যমে এই হাটটির লোকেশান আপনি প্রপার পেয়ে যাবেন। তো আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখেন। এই গরুগুলোকে আপনি 80 থেকে 82 হাজার টাকাতে খুবই অনায়াসে এই হাটটি থেকে কিনতে পারবেন। বাট এই হাটে আসবেন কিভাবে, এখানে গরু কিভাবে কিনা যায় সেটা, এবং এখানে গরু কিনলে লিগ্যালিটি কীভাবে দেয় সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি। তো আজকে 21শে সেপ্টেম্বর 2024 রোজ শনিবার আমরা যে হাটটিতে মূলত অবস্থান করছি, এই হাটটি আমাদের বর্ডার এলাকার খুবই বিখ্যাত একটি গরুর হাট। এই হাটে আপনারা যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবতেছেন বা গরু কিনতে আসবেন এরকম ইন্টেনশন অলরেডি নিয়ে ফেলছেন, তাদের জন্য একটা ভালো নিউজ। তো যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং অফলাইন নাম্বার। আর যারা আমাকে না পাবেন, এই যে সাহেব
সরকার, সে খুবই একজন মানুষ অথবা খুবই ভালো একজন মানুষ, মাটির একজন।
তার মাধ্যমে বা তার কাছ থেকে যদি গরুগুলোকে ক্রয় করেন, বিষয়টা কিন্তু খারাপ হয় না। খুবই ভালো একজন মানুষ, দেখা যাচ্ছে ব্লাইন্ডলি তাকে থ্রাস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকে আমরা যে হাটটিতে অবস্থান করছি সেই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি হচ্ছে আমাদের এলাকার খুবই বিখ্যাত একটি গরুর হাট বা আমাদের বর্ডার এলাকার খুবই বিখ্যাত একটি গরুর হাট। এই গরুর হাটে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে খুবই অনায়াসে ক্রয় করতে পারবেন। কিন্তু এখানে আসবেন কিভাবে সেটা বলি। এখানে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডেই মূলত আমাদের লাস্ট স্টপ। তারপরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে আপনি তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। এই হাটটি যেহেতু মঙ্গলবার এবং শনিবার বসে, তো আপনারা হাটের একদিন আগে যদি উঠেন, I mean হচ্ছে যে হাটের আগের দিন সন্ধ্যাবেলা যদি উঠেন, তাহলে আপনারা অনায়াসে আইসা এই হাটটিকে খুবই ইজিলি ধরতে পারবেন। এই হাটে যেগুলো পালার গরু সেগুলো তো আমি কোনোভাবেই রেট আপনাদের কাছে বলতে চাই না বা বলতেও পারবো না। এই যেগুলো পালার গরু সেগুলো তো দেখা যাচ্ছে কোয়ালিটি অনুযায়ী দাম হয়, আর যেগুলো মাংসের গরু সেগুলো 24-25 এরকম রেটে বিক্রি হচ্ছে। আবার যেগুলো গাই গরু এগুলো 22-23 হাজার টাকা দিয়ে বিক্রি হচ্ছে। তো মূলত আপনারা যখন এখানে আসবেন, দেখা যাচ্ছে যে এই টাইপের গরুটা আপনি 95,000 টাকা দিয়া এই হাটটি থেকে কিনতে পারবেন।
কিন্তু এই গরুটি আবার যদি আপনি অন্য হাটে নেন, এই গরুটি 1 লাখ প্লাস, দেখা যাচ্ছে 1 লাখ 10 প্লাস দাম আসবে। তো এইখানে যেহেতু গির অনেক পরিমাণে আছে বা অনেক পরিমাণে এখানে গৃহস্থের গরুগুলো থাকে, সেইখানে আসলে আপনি খুবই প্রপার গরুগুলোকে কিনতে পারবেন। এই যে যেমন এই গরুটি দাঁড়ায় রয়েছে, দেখেন এই গরুটি 92,000 টাকা হলে খুবই অনায়াসে গরুটিকে কিনতে পারবেন। এই গরুটির মাংসের ওজন রয়েছে প্রায় 4 মণ মতো, কিন্তু এটা দেখা যাচ্ছে প্রায় 4 মণ মতো, কিন্তু 4 মণ হবে না। তো ওটার দাম 92 থেকে 93 হাজার টাকা হবে। সো এখানে যেগুলো হচ্ছে যে আপনার মাংসের বিশেষ করে সমস্ত দেখা যাচ্ছে যে কোয়ালিটি অনুযায়ী বিক্রি না মাংসের রেটে বিক্রি হয়। যেগুলো হচ্ছে যে পালার গরু, সেগুলো আপনি কোনো সময় দেখা মাংসের রেটে পাবেন না। এটা অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার 25,000 টাকা পড়ে গেছে। অনেক সময় দেখা গেছে যে আপনার কোয়ালিটি অনুযায়ী একটা কোয়ালিটি ফুল গরু দেখছেন, সে গরুটা আপনার পছন্দ হয়েছে। এখন এটা যদি 28, 27, 27, 28 যদিও পড়ে, তবু আপনি এটা পিছপা হবেন না। ইভেন হচ্ছে যে 30,000 টাকা যদিও পড়ে পালার গরুটা, আপনি পিছপা হবেন না। তো পালার গরুগুলো হচ্ছে যে এমন। আর যেগুলো মাংসের গরু আপনাদেরকে তো আমি বললামই, যেগুলো হচ্ছে যে ষাঁড় গরু 23, 24 যদি অতিরিক্ত ভালো কোয়ালিটির হয় তাহলে সেটা 25,000 টাকা। আর যেগুলো গাই গরু সেগুলো তো 22, 23, কোনো সময় 21 এরকম। তো সব মিলিয়ে কিন্তু আপনারা এখানে যদি এই হাটটিতে আসেন তো আমার মনে হয় না যে আপনারা এখান থেকে হোপলেস হয়ে যাবেন। হাটটি কিন্তু খুবই বিখ্যাত একটি হাট, বা এই হাটে গরুগুলো যখন আপনি দেখবেন তখন দেখা যাচ্ছে যে এই হাটের গরুগুলো খুবই ভালো লাগবে। এছাড়াও এর আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, সেই গ্রামগুলো থেকে চাইলে আপনি গরুগুলোকে কালেকশন করতে পারবেন। মূলত হচ্ছে যে এই হাটের যে গরুগুলো, বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন এই হাটের এই গরুগুলো আপনারা যদি লটে মারেন, তো লটে তো মনে করেন অ্যাভারেজ 95 বা 100 করে এটা ফেলবে বা নিতে হবে। তো দেখেন আমি বলবো যে লটের গরুগুলো, হ্যাঁ অনেকে আছে যে লটকে খুবই হাইলাইটভাবে বা তারা লটকে খুবই দেখা যাচ্ছে যে পছন্দ করে, বাট কারা এই লটকে পছন্দ করে? দেখেন লটে গরু কেনার যে বিষয়টা সেটা ছিল এখন থেকে 4-5 বছর আগে, যে লটে গরু কিনে নেবো, লটে গরু কিনে লাভ আছে। কিন্তু এখন লাভ নাই, এখন সবাই চালাক, এখন সবাই চালাক, বুঝছেন? আপনার যে ছোট গরুটা সেটাকেও কিভাবে বাঁধবে আপনি নিজেই কল্পনা করতে পারবেন না। সো এদের কাছে অনেক টেকনিক আছে। ধরেন এই গরুগুলো যদি আপনি 95,000 টাকা করে পার পিস কিনেন, তাই সিঙ্গেলে সিঙ্গেলে কিনলেন, তাহলে কি হবে যে আপনি গরুটাকে প্রপার মাপতে পারলেন, একটা দেখা যাচ্ছে যে আইডিয়া করলেন, দিয়ে আপনি দেখা যাচ্ছে যে গরুগুলোকে কিনলেন। এখন যখন আপনি এই গরুটাকে লটে নেবেন তখন এই গরুটা 1 লাখ প্লাস হবে, কিন্তু পাশের গরুটা দেখা যাচ্ছে যে 90,000 টাকার গরু।
দেখেন দিন শেষে কিন্তু একই সিস্টেম, অথচ লটে আপনার দাম বেশি পড়ে যাবে। তো এই বিষয়গুলো থেকে আমি আমার যারা অডিয়েন্স আছে বা আমার অডিয়েন্সের বাইরে যারা আমার ভিডিও দেখে, আমি সারাক্ষণ তাদেরকে অ্যালার্ট করি যে লটে মারবেন না। কিন্তু আমাদের এখানে যারা বেশি ভাগিয়ে আসে তারা লটে মেরে দেয়, কারণ আমি জানি না যে তারা কেন মারে। আর যারা লটে মারে, বিশেষ করে আমি তাদেরকে দেখছি তারা নিজস্ব প্রাইভেট কার নিয়ে আসে, তাদের ভাব ভঙ্গিমা একটু অন্যরকম। আমার মনে হয় যে তাদের হিউজ পরিমাণ টাকা রয়েছে, যে কারণে টাকার প্রভাবটা যে কোনো হাটে যেয়ে বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যেয়ে দেখায় থাকে।
তো এই দেখে কিন্তু
হাট, আপনারা যদি এখানে আসেন, আমার মতে এই জায়গাটিতে আপনি সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন বা ভালো কিছু নিয়ে যেতে পারবেন। এখন যদি এতটুকু যদি আপনার বিশ্বাস থাকে তাহলে এই হাটে ভিজিট করবেন, যদি এতটুকু বিশ্বাস না থাকে তাহলে ভিজিট করবেন না। এই সেপ্টেম্বর মাসে আমাদের এখানে আপনাদেরকে আরেকটা কথা জানাই রাখি যে আমাদের এখানে কিন্তু আবার বন্যাতে প্রবলিত হচ্ছে বিভিন্ন চর এলাকা, পুরোপুরিভাবে ডুবে গেছে, পুরোপুরিভাবে ডুবে গেছে। হয়তোবা সেই ভিডিওটা আমার আপলোড হবে, মানে এমনভাবে ডুবছে নোয়াখালী, ফেনী এদের চাইতে ভয়াবহ অবস্থা, সিলেটের চাইতেও। তো আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করবো। আমাদের ভিডিও আজকের হয়তোবা রাত্রে আপলোড হবে, তো ইনশাল্লাহ সেই ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন। আর যেহেতু সব কিছু ডুবে গেছে, গরুগুলোকে বিক্রি করে দিচ্ছে কারণ খাবার অভাব। কারণ এই গরুগুলোকে কিন্তু দেখা যাচ্ছে ঘাস ছাড়া কিছু খাওয়াইতে পারে না, কারণ এই গরুগুলো যারা পালে তারা কিন্তু অতি দরিদ্র, যে কারণে এই গরুগুলো এখন বিক্রি করে দিচ্ছে। আর এই গরুগুলোকে আপনি চাইলে চর এলাকা বা চরের যেসব গ্রাম রয়েছে সেসব গ্রামগুলো থেকে অনায়াসে কালেকশন করতে পারবেন। দেখেন হাটের বিষয়টা তো একটু অন্যরকম ভাই। ধরেন এই গরুটা যদি হাটের মধ্যে 90,000 টাকা হয়, তো দেখা যাচ্ছে গ্রামের মধ্যে 82,000 টাকা হবে। এই বিষয়টা আপনাকে মানতে হবে। এই সাপোজলি একটা কথা বলি, যেমন এই যেখানে দেখেন এক লট গরু আপনি খুবই অনায়াসে কিনতে পারবেন। এরা হচ্ছে যে ভাই পুরোপুরি ডাকাত, এমন ডাকাতের ডাকাত এরা। এই যে এদের কাছ থেকে যে এখানে তো অনেক পরিমাণে গ্রামের গরু নামে, এরা কি করে যে হাট থেকে গরু কিনা আবার দোকাতে বেঁধে দেয়, মানে লট করে ফেলে, একসাথে 10টা 12টা গরু বেঁধে দেয়। কিন্তু বিশ্বাস করেন কসম আল্লাহর, আমি নিজে দেখে অবাক হয়েছি যে ভাই এরা একটা গরু 90,000 টাকা দেয় নিয়ে সে গরু সাথে সাথে 1,15,000 টাকা দিয়ে বিক্রি করে ফেলায় বাইরের পার্টির কাছে। আমি হতবাক হয়ে গেছি যে আরে ভাই কথা বলার সুযোগই পাওয়া গেল না। এরা বাইরে থেকে, মানে বাইরে থেকে গরু কিনে নিয়ে এসে একটা অন্যরকম হিসাব যে না চোখে পড়ে নাই, কিন্তু দেখা যাচ্ছে যে এই হাটের মধ্যে গরু কিনা আবার দোকাতে বেঁধে আবার এই হাটে লটে বিক্রি করে ফেলায়। তো এটা কিন্তু ভাই খুবই দুঃখজনক। আসলে মানুষ বুঝতে না চাইলে যা হয়, কারণ অনেককে বোঝাইতে গেলেও অনেকে বুঝে না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা সারাক্ষণ চেষ্টা করি আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের কাছে ভালো কিছু তুলে ধরার বা ভালো কিছু তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন আর আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। আশা করছি এই ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এই তত্তিপুর গরুর হাটটিতে আপনি লাইফে একবার হইলেও আপনি আসবেন, শুধু গরু কেনার জন্য না, প্রয়োজনে একবার দেখার জন্য হইলেও আসবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন।
হ্যালো, আসসালামু আলাইকুম মামা।